আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। I hope সকলে ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা ইতিমধ্যেই একটা SMS পেয়েছেন গতকাল 17 জুলাই, 18 জুলাই উপলক্ষে সকল সিম গ্রাহকদেরকে 1 জিবি ইন্টারনেট, 1 জিবি ইন্টারনেট ফ্রি দেওয়া হবে। ঠিক আছে, এটা কি আসলে সত্যি? হ্যাঁ বন্ধুরা, এটা আসলে সত্যি। তো আপনারা যদি গ্রামীণ সিম ইউজ করে থাকেন, গ্রামীণ সিমেও পাবেন, টেলিটকেও পাবেন, রবিতেও পাবেন, বাংলালিংকেও পাবেন, এয়ারটেলেও পাবেন। ওকে, তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা 1 জিবি ফ্রি ইন্টারনেট নেবেন। ওকে, আপনারা যদি গ্রামীণ সিম ইউজ করে থাকেন সেই ক্ষেত্রে আপনাদেরকে ডায়াল করতে হবে, আজকে ডায়াল করতে হবে। গ্রামীণ সিমের জন্য আপনাদেরকে ডায়াল করতে হবে *121*1807, এরপরে হ্যাশ দেবেন। ওকে, এরপরে আপনাদেরকে এটা আপনি যেই সিমে নেবেন অর্থাৎ আপনার গ্রামীণ সিমে এটা ডায়াল করে দিতে হবে। ওকে, তো এইভাবে আপনারা ডায়াল করলে 1 জিবি ইন্টারনেট সঙ্গে সঙ্গে ফ্রি পেয়ে যাবেন। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে আমি পেয়েছি কিনা। এখানে আপনারা আমার SMS দেখতে পাচ্ছেন, এখানে আপনারা আমার SMS দেখতে পাচ্ছেন যে আমাকে 1 জিবি ইন্টারনেট ফ্রি দেওয়া হয়েছে, মেয়াদ 5 দিন। ওকে, তো এইভাবে আপনারা যদি রবি সিম ইউজ করে থাকেন তো রবি সিমের জন্য আপনারা *4*1807# দিয়ে এভাবে রবি সিমে ডায়াল করে দিবেন, সঙ্গে সঙ্গে 1 জিবি ইন্টারনেট ফ্রি পেয়ে যাবেন। এরপরে আপনি যদি টেলিটক সিমের জন্য অফারটি নিতে চান তাহলে এখানে ডায়াল করতে হবে *111*1807। ওকে, এটা দিয়ে হ্যাশ দিবেন, এরপরে টেলিটক সিমে ডায়াল করে দিবেন, তাহলে আপনারা 1 জিবি ইন্টারনেট সঙ্গে সঙ্গে ফ্রি পেয়ে যাবেন। এরপরে আপনারা যদি বাংলালিংক সিমের জন্য অফারটি নিতে চান সেই ক্ষেত্রে আপনারা রবিতে যে ডায়ালটি করেছিলেন *4* এরপরে দিবেন 1807, এটা দেওয়ার পরে হ্যাশ দিবেন, এরপরে বাংলালিংক সিমে আপনারা ডায়াল করে দিলে সঙ্গে সঙ্গে 1 জিবি ফ্রি ইন্টারনেট পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপর বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই এয়ারটেল সিমের কোডটি খুঁজতেছি যে কিভাবে ডায়াল করে এয়ারটেল সিমের 1 জিবি ইন্টারনেট ফ্রিতে নেব। আসলে বন্ধুরা, এয়ারটেল সিমের কোনো কোড দেওয়া হয়নি, এয়ারটেলে কোনো গ্রাহককে 1 জিবি ফ্রি ইন্টারনেট দিচ্ছে না। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন যে কোন কোন সিমে আপনারা ফ্রিতে ইন্টারনেট নেবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন।